কামলিওয়ালা, কত মান কত শান মোর কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, কর করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখলে এক নজর, নূরে তেজাল মা করছে ভিতর। ওগো রউফ রহিম, ওগো রউফ রহিম, একবার কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা। ও বেগানিরা, আল্লাহ আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, যারা ছোট শিরিক করে তারা যদি বাঁচতে চায় তারা যেন তাওবা করে, তারা যেন তাওবা করে। আমার আল্লাহ তওবাকারীদের বড্ড ভালোবাসেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর পবিত্রতা অর্জনকারীকে আমার আল্লাহ ভালোবাসে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে ভালোবাসেন? তাওবাকারীকে ভালোবাসেন। ভাই তাওবা যদি করেন না, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আপনারা একজন আল্লাহর প্রিয় বান্দার নাম শুনেছেন, তার নাম হলো হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ইরাকে জন্মগ্রহণ করেছেন, তিনি আরব দেশে জন্মগ্রহণ করেন নাই, তিনি পরে আরবে এসেছিলেন। এই জন্য অনারব বলেই তাকে আজমি বলা হয়, আরবি বলা হয় না। তো হাবিবে আজমি একটা সময় ছিল খুব অর্থশীল মানুষ, সম্পদশীল মানুষ, তবে তার কর্ম কি ছিল জানেন? সুদের ব্যবসা করত। কি করত? সুদের ব্যবসা করত। আহ, এই সুদের ব্যাপার বললে না নবীর একটা হাদিস মনে পড়ে যায়, খুব কঠিন হাদিস। যে হাদিসটার ব্যাপারে নবীজি বলেছেন যে আল্লাহ তাদের প্রতি লানত করেছে। কি করেছে? আল্লাহ তাদের প্রতি লানত করেছে। আজ বর্তমান সমাজে না, সুদ, সত্যি কথা বলছি, কেউ বাঁচতে পারে না। সুদ প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে গেছে। হ্যাঁ, গিয়েছে না যায়নি? বলেন বলেন, এক কথা বলেন, সুদ প্রত্যেকের বাড়ি পৌঁছে গিয়েছে। এই সুদ এমন একটা জিনিস,
বউ বলবে, হ্যাঁ, কেউ যদি বলে লোন টোন লোবো না, দরকার নেই, সব দরকার নেই, কি হবে বেকার। একজন আবার বউ বলবে, হ্যাঁ তুমি যদি লোন টোন না লাও তাহলে আমার বাড়ি কত ভালো হয় না, তো আমার মতন বউ তুমি পেয়েছো বলে না তুমি কিছু বুঝতে পারছো না। এরকম বলে না বলে না? সারাটা জীবন এই যে 10 বছর 12 বছর তোমার বাড়ি আসলাম, জি একটা দিনও ভালো করে সুখীর ভাত পাইনি। দেখতে পাচ্ছ না বাড়ির পাশে ওদের বাড়ি ঘরগুলো দেখো, লোন নিলে কি করছে। আমার জায়গায় যদি অন্য কোনো মহিলা আসতো তো তোমার ভাত ওই এক বেলাও খেত না, চলে যেত। তুমি যা বেকার মার্কা স্বামী। কেন বেকার মার্কা বোর কাছে? ভাই জানেন তো, এটা টাকা থাকলে জি স্বামী বউয়ের কাছেও হিরো, আর টাকা যদি না থাকে বউয়ের কাছে স্বামী। এখন দেখেন না সুন্দরী, ফেসবুকে মাঝে মাঝে দেখায় সুন্দরী সুন্দরী মানে মেয়েরা, এরা বিয়ে করে 70 বছর 60 বছরের মানে বুড়োর সাথে। কেন বলেন দিন? আচ্ছা বলেন, ওকে ওই বুড়োর সাথে বিয়ে করে না টাকার সাথে বিয়ে করে? তাহলে টাকা যদি থাকে জামাই ও সাউরি সৌরির কাছে একদম প্রিয় জামাই হয় না? টাকা যদি থাকে ভাই বাড়ির আপনি ভাইদের কাছে সেরা ভাই, টাকা যদি থাকে আপনি বাপ মার কাছে সেরা ছেলে, টাকা যদি থাকে গ্রামের সব মঞ্চে আপনি দাওয়াত পাবেন, সে টাকা যেখান থেকে আসুক। তো বউ বলছো তোমার আর কি বলবো, তুমি লোন লাও না কিচ্ছু লাও না, একটু চলো লোন টোন লেই বাড়ি ঘরদোর হবে, চলো একটু আয়েস করলে পরে না তওবা করলো, পরে হবে, এখন তো হয়ে যাক। আল্লাহ ভাই আপনারা বলেন, লোন নেওয়া ভালো না খারাপ? খারাপ। লোন নিলে না এই ফ্যামিলিতে, ম্যাক্সিমাম ফ্যামিলিতে শুধু ঝামেলার ঝগড়া হয়। কি হয়? ঝামেলার ঝগড়া, ঝামেলার ঝগড়া। সেদিন একজনা দেখলাম আমার সঙ্গে দেখা হয়েছে, মানে রাজারহাটে এসছি, তো না অনেকক্ষণ ঘুরছে, আমাকে বলছে ভাই অমুক লোকের বাড়িটা কোনটা? আমি বললাম কাকে চাই বলুন? তা বলছে তার নাম বলেছে, নাম্বার বলছিল। আমি বললাম কি ব্যাপার বলেন ভাই? বলে ওর লোন রয়েছে, ও খুঁজে পাচ্ছে না, ওর স্বামী আউট, বউ আউট, সব আউট, ফ্যামিলি শুদ্ধ আউট। তা কি হবে? বলছে লোন তো আমাদের দিতেই হবে, নাহলে আমাদের মালিক তো ছাড়বে না। বেচারি দেখলাম সে সকালবেলা এসে, আমি যখন বাড়ি যাচ্ছি তখন মানে সন্ধ্যার টাইমে তখন দাঁড়িয়ে, কি ব্যাপার ভাই? বলছে লোনটা এখনো খুঁজে পাচ্ছি না, বেকার বাড়ি আসছে। বলো তো। বুঝতে পারছেন ভাই সমস্যা কি?
ও ভাইজানেরা, আমি আপনাদের ছোট ভাই বলে যাচ্ছি, পায়ে হাত দিয়ে বলে যাই ভাই, খাওয়া যদি না হয়, বাড়ি যদি ভালো না হয়, যেমন বাড়ি আছে তেমন থাকবেন। কেননা 30 বছর, 40 বছর, 50 বছর আমার আপনার হায়াত মরে যাব। মরে গেলে একটুখানি বলুন, আপনাদের যিনি এমপি ছিলেন তার নাম কি?
কথা বলেন না, তার নাম কি? এখন বলেন মরহুম আলহাজ নুরুল সাহেব ছিলেন তো?
আচ্ছা ভাই বলেন, তার কি টাকার কি কোনো কামি ছিল? এ অর্থের কমি ছিল? তার বাড়ি বিল্ডিং বালাখানার কামি ছিল না ভাই। ও ভাইরা মনে রাখুন, আমি ওনার বাড়ির সামনে একটি প্রোগ্রাম হয়, বহেড়া রহমানিয়া মাদ্রাসার প্রোগ্রামে গিয়েছিলাম। গিয়ে দেখলাম ওনার বাড়ির সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে।
সিকিউরিটি গার্ড কেন? এরকম একটা প্রভাবশালী মানুষ।
দেখে না ভাই, বর্তমানে ফুরফুরার যিনি ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী আমার ভাই, তিনি যখন কোথাও যায় দেখবেন দুটো করে বডিগার্ড তার সাথে ঘোরে।
করে না করে না?
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা শুনে রাখো, আর আমার সাথে যে দুইজন এসছে এরা পয়সা নেবে না নেবে না? কার থেকে নেবে? এদের পয়সা কি সরকার দেবে না হাসানুজ্জামান দেবে? ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আজ মরহুম আলহাজ নুরুল সাহেবের টাকার কমি ছিল না, অর্থের কমি ছিল না, সম্পদের কমি ছিল না, পাওয়ারের কমি ছিল না। না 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 না, মরণ হয়ে গেল, মরে গেল। তবে তার যেদিন জানাজা হয়েছিল আপনারা গিয়েছিলেন কিনা জানি না, তবে সেদিন দুপুরবেলা মুষলধারায় পানি হয়েছিল।
বিশাল পানি হয়েছে। আমি জানাজায় যাইনি, তবে শুনলাম তার কবরে এত পানি উঠছে, লাস্টে বাধ্য হয়ে কলার ভেলো দিতে হয়েছে। কি দিতে হয়েছে? সবাই তার কোনো কামি ছিল? তার কোনো কামি ছিল না। সে পারত ভালো করে মার্বেল টার্বেল দিয়ে একেবারে ভালো বালিশ কাঁথা কম্বল টম্বল নিয়ে ওর ভেতর শোয়াতো, পারতো না? পারতো না। জানে এগুলো দেওয়া সব।
ও আল্লাহ বান্দারা, এই জন্য আমি আপনাদের বলি, পৃথিবীর জমিনে ভাই আপনি গরিব গরিব গরিব, টেনশন করবেন না, চিন্তা করবেন না। এই গরিবী হালাতটা যদি 40 বছর 50 বছর যদি কাটাতে পারেন, আল্লাহর উপরে ধৈর্য আর সবর রাখতে পারেন, পরকালের অনন্তকালের জীবন আমার আল্লাহ তোমার সুখময় করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীটা যদি মনে করো 40 বছর সুখ আমার চাই, পরকাল দরকার নেই, তাহলে আল্লাহ তোমার ঢেলে দেবে। ওই আয়াতটা পড়েছিলাম, ফিল আখিরাতি ইল্লান নার, এদের জন্য পরকালে কি নাই, কোনো জাযা পুরস্কার নেই, শুধু রয়েছে জাহান্নামের আগুন।
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, শুনে রাখো, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমাদের বাড়িতে অনেক মানুষ আছে, আমার আম্মাজির কাছে, আমার ওয়াইফের কাছে কিছু টাকা পয়সা ধার নিতে। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, শুনে রাখো, ধার দেওয়া এবং নেওয়া জায়েজ।
আছে না নাই? এখন ধার দিবি বিপদ, সর্বনাশ, টাকা দাবে হাসতে হাসতে, ও টাকা বাবা যখন নিজের বলে মনে হবে না, মানে যেন ও আমার কাছে দান করছে উল্টো, যখন আমি টাকাটা আনতে যাবো না, মানে যেন দান করছে।
ও আমার মায়েরা মনে রাখো, তবে আমি আমার আম্মাজিকে বলেছি, আমি আমার ওয়াইফকে বলেছি, ধার যদি দিতে হয় ওর খাবার কষ্ট, টাকা দেন সমস্যা নেই, ওর পড়ার কষ্ট, কিছু টাকা দিলে সাহায্য হয় দেন, কোনো সমস্যা নেই। তবে আমি আমার পক্ষ থেকে বলে রেখেছি, শুনে রাখেন, কোনোদিন কেউ যদি লোন দিতে কষ্ট পায়, ব্যথা পায়, টাকার প্রয়োজন হয়, ও আমার বিবি তোমার কাছে যদি টাকা চাইতে আসে, খবরদার খবরদার, একটা টাকাও লোন দেওয়াতে সাহায্য করবে না।
কি করবে না? এক টাকাও দেবে না।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী, আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তাদের ব্যাপারে লানত ঘোষণা করেছে, মহান আল্লাহ তাদের লানত দিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ওই মানুষগুলো কারা যাদের ব্যাপারে আপনি লানত ঘোষণা করেছেন, যাদের ব্যাপারে ধ্বংস কামনা করেছেন, যাদের ব্যাপারে মহান আল্লাহ নিজেই ধ্বংস কামনা করেছেন? ও আমার ভাইরা, মনে রাখো, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে আমার নবী বললেন, আকালার রিবা, পৃথিবীতে যে সুদ নেয়, পৃথিবীতে যে সুদ নেয় নিশ্চিত সে ধ্বংস হবে।
কি হবে? আকালার রিবা, যে সুদ খায়, সুদ নেয়, সুদ গ্রহণ করে,
সে কোথায় যাবে?
ঠিকানা জাহান্নাম, যদি তওবা না করে। আর ওই টোটাল তওবা মানে কি? একবার নিচে আল্লাহ এখন আর দরকার নেই, তওবা করে নিচ্ছি,
আবার দরকার হয় ফেললো, আবার তওবা করবো। আচ্ছা, এটা তওবা হচ্ছে না আল্লাহর সাথে ঠাট্টা হচ্ছে? অনেক হাদিস আছে, ঠাট্টা পেবো না, অনেক হাদিস আছে। সময় আমার হয়ে যাচ্ছে তো ওই জন্য আর এগুলোর দিকে যাচ্ছি না। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, দ্বিতীয় নম্বরে অমুক এলাহ, যে সুদ দিতে আসে, যে সুদ দেয়, সেও জাহান্নামায় যাবে। ও আমার ভাইরা মনে রাখুন, তৃতীয় নম্বরে নবী আমার জানিয়ে দিয়েছিলেন ওয়াসাহিদাইহি, আর যারা সুদের ব্যাপারে যারা সাক্ষ্য দেয়, সাক্ষী দেয়, সহযোগিতা করে, এরাও জাহান্নামার খোরাক হবে।
কি হবে? এরাও জাহান্নামার। তাহলে সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে সাক্ষী দেয়, সেও সব কোথায় যাবে? জাহান্নামায় যাবে।
তাকবীর দেন, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর।
আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর।